আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের মসজিদ। এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, নওগাঁ। কুসুম্বা মসজিদ অলঙ্করণের মাধ্যম। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, পাথর খোদাই। কুসুম্বা মসজিদ কোন শাসকের রাজত্বকালে নির্মিত হয়? উত্তর গ, গিয়াসউদ্দিন বাহাদুর শাহ। মুঘল আমলে ঢাকা শহরের প্রাচীনতম মসজিদ কোনটি? প্রশ্নটি এসেছে আবহাওয়া অধিদপ্তর সহকারী আবহাওয়াবিদ নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, আওলাদ হোসেন লেনের জামে মসজিদ। ঢাকার চকের মসজিদের নির্মাতা। প্রশ্নটি এসেছে রেজিস্ট্রার্ড প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, শায়েস্তা খান। খাজা শাহবাজ মসজিদ অবস্থিত। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, ঢাকা। সাত গম্বুজ মসজিদের নির্মাতা কে? প্রশ্নটি এসেছে সিজিডিএফ কার্যালয়ের জুনিয়র অডিটর নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, শায়েস্তা খান। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এবং তথ্য মন্ত্রণালয়ের তথ্য অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, ঢাকা মোহাম্মদপুর। ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদটি কবে নির্মিত হয়েছিল? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, সপ্তদশ শতাব্দী। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদের সংখ্যা। প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, ৭টি।